এই সাঁতরাগাছিতে আমরা যাচ্ছিলাম, আমাদেরকে ইলিগালি ভাবে আমাদের গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, আমরা পেপার পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে সাঁতরাগাছি।
অমানবিক পুলিশ, আটকে গেল ছোট্ট শিশুর অপারেশন।
আমরা তো যাচ্ছিলাম আমার মেয়ের ওটির জন্য, খুব তাড়াও ছিল। অনেক করে বলেছি অফিসারকে যে হাত পা ধরে কান্নাকাটি করে যা একটু প্লিজ ছেড়ে দিন, আমার মেয়ের ওটির সময় চলে যাচ্ছে, আপনার দয়া করে একটু মেয়ের দিকে তাকান, আমাদের ভুল হয়েছে, আপনি কেস দিয়ে দিন, অনলাইনের মধ্যে পেমেন্ট করে দেওয়া হবে।
অনেক কষ্টে বাচ্চাটার একটা চোখ ওটি হয়েছে, আর একটা হয়নি। ব্লিডিং হলেই আর চোখের ওটি করা যাবে না।
একটা মাসুম বাচ্চার একটা ওটি হয়েছে আর একটা ওটি বাকি আছে, ইমিডিয়েটলি করতে বলেছে, নাহলে ব্লিডিং চলে আসবে। তো তাই জন্য আমরা এক মাস ধরে এই ডেটটা পেয়েছিলাম, তাও পুলিশ অফিসারের জন্য এটা হলো না। আপনারা প্লিজ দেখবেন আর এর বিচার বিচার করবেন, একটা বাচ্চা মেয়ের আপনারা বিচার করবেন। আমরা চাই যে পুলিশ অফিসারের একদম কড়া থেকে কড়া শাস্তি হোক।
এই মানে হ্যারাসমেন্টের কারণে আমাদের বাচ্চারা ওটিটা হলো না। আমরা আমরা বাচ্চাটাকে নিয়ে এখন কোথায় যাব, কি করব, আমরা খুব টেনশনের মধ্যে আছি যে বাচ্চাটা যদি আমরা দু চার দিনের মধ্যে ওটি না করতে পারি তাহলে বাচ্চাটা মানে জীবনে আর চোখে দেখতে পাবে না, বাচ্চার চোখে ব্লাডিং হলে বাচ্চার কোনোদিন অপারেশন হবে না, বাচ্চা কোনোদিন দেখতে পাবে না।
গতকাল সাঁতরাগাছিতে পুলিশের অমানবিকতার জেরে আটকে গেল ছোট্ট শিশুর অপারেশন, যার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। জানা যায়, পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থেকে নিজের ছোট্ট কন্যা শিশুর চোখের অপারেশন করানোর জন্য পরিবারকে সাথে নিয়ে বেরিয়েছিলেন শেখ সাহিল। কিন্তু পথিমধ্যে ঘটে বিপত্তি। গাড়ির কোনো এক কাগজের সমস্যার কারণে সাঁতরাগাছিতে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। ঠিক কি ঘটেছিল গতকাল শুনুন।
আমরা ভগবানপুর থেকে আমরা কলকাতা মেডিকেল কলেজের উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম। আমাদের ওই এক বছর সতেরো মাস, আমার দাদার মেয়ে, এক বছর সাত মাস বয়স, ওনার ডান চোখের ওটিটা হয়ে গেছে, বাম চোখেটা বাকি ছিল। ওনার ওই অপারেশনটা আমরা করার জন্য যাচ্ছিলাম। ওনার মানে যদি ওটা খুব ইমার্জেন্সিতে আমরা ওনার ডেটটা নিয়েছিলাম। আমাদের একজন কাকু, ডক্টর কাকু, এমবিএস ডক্টর, তো উনি কথাবার্তা বলে আমাদের ডেটটা কালকের ডেটটা করেছিল, নাহলে পুজোর পরে হবে, পুজোর পরে করলে আমাদের বাচ্চার ওটি করা যাবে না, মানে লেট হয়ে যাবে আপনার। লেট হলে বাচ্চা যদি চোখে ব্লাডিং হয়ে যায় তাহলে বাচ্চা কোনোদিন দেখতে পাবে না, চোখ আর অপারেশন হবে না। তো সেই জন্য আমাদের ডক্টর কাকু ওনার একটু ওনাদের একটা চ্যানেলে সিফারিশ করে উনি আমাদের ইমার্জেন্সিতে কালকে আমাদের ওটির ব্যাপারটা উনি করেছিল। তো আমরা আমাদেরকে দুটোর মধ্যে সেখানে আসতে বলেছিল, চারটার মধ্যে আমাদের ওটি হবে। তো সেই উদ্দেশ্যে আমরা সেই রকম সিস্টেম আমাদের টার্গেট ছিল, আমরা একটার মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব।
তো আমাদেরকে সেখানে সাঁতরাগাছি নিউ বাস স্ট্যান্ডের কাছে সিগন্যালে আমরা দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে একজন সিভিক ভলেন্টিয়ার উনি এসে আমাদেরকে হাত দেখিয়ে দাঁড় করায়। তখন আমরা সাথে সাথে মেডিকেলের রিপোর্ট টিপোর্ট সব দেখালাম যে সে খুব ইমার্জেন্সি আছে, বাচ্চার ওটি আছে, লেট হয়ে যাবে, আপনারা সে একটু ছেড়ে দিন। উনি বলছে ঠিক আছে তোমরা নেমে আসো, আমরা দেখে ছেড়ে দিচ্ছি। তারপরে আমরা মেডিকেলের সমস্ত কাগজ দেখালাম। দেখানোর পর বললো যে গাড়ির কাগজ আনো। আমরা গাড়ির সমস্ত কাগজ দেখালাম। গাড়িতে আমাদের পলিউশনটা ফেল ছিল। ফেল থাকার ক্ষেত্রে আমরা বলেছি যে সেটা আপনি যেটা স্যার আপনার লিগালি ভাবে যেটা আইনত ব্যবস্থা নেওয়ার আপনি করে দিন, আমরা অনলাইন চালান করে দিন, আমরা অনলাইন কেস করে দিন, আমরা টাকাটা পেমেন্ট করে আমরা অনলাইন কেস তুলে নেবো আমরা। না উনি বলছে যে আপনি কত কি দিতে পারবেন। বললাম স্যার ঠিক বুঝতে পারলাম না। না বলছে এরকম কত দিতে পারবে বলো। আমি বললাম স্যার কি এরকম আমরা এ করছি না। তখন বলছে যে দু হাজার টাকা দাও ছেড়ে দিচ্ছি। তখন আমার যে দাদাটা, যে দাদা শেখ ইখতিয়ার ওনার নাম, গাড়ির মালিক, উনি দুশো টাকা বের করে দেয়। দুশো টাকা বের করে দেওয়ার সাথে সাথেই উনি হাত থেকে ব্লু বুকটা আর গাড়ির কাগজপত্রগুলো কেড়ে নেয়। কেড়ে নিয়ে বলছে যে তোমরা এবার খেতে খেতে চলে যাও, মানে ওই দুশো টাকা দিয়ে খেতে খেতে তোমরা চলে যাও। তারপরে তখন আমি তর্ক করলাম যে স্যার আপনার তো এইভাবে কাগজপত্র আটকে রাখার কোনো রাইট নেই, যদি আপনি আটকে রাখবেন আপনি সিজার লিস্ট দেবেন বা কোনো লিখিতাং দেবেন যে আপনি কিসের জন্য কাগজগুলো আটকে রাখছেন। তাহলে আমরা তো সামনে সিগন্যাল আবার আমাদেরকে দাঁড় করাবে, আমরা কোনো পেপারস দেখাতে পারবো না, সেখানে তো আমাদের গাড়ি সিজ করে দেবে, টোটাল আমরা পেপার দেখাতে পারবো না। আপনি যদি সমস্ত আটকে রাখেন, যদি আপনি আটকে রাখবেন তার কোনো প্রুফ দিন যে আপনি কিসের জন্য কি কারণে আপনি আটকে রাখছেন। না উনি বলছে আমার নামে কেস করবে চলে যাও। বললাম স্যার এটা কোনো যুক্তি হলো স্যার? আমার দাদা, আমার একজন কাকু, আমার ভাবি, আপনারা ফেসবুক লাইভ ভিডিওর মধ্যে সব দেখতে পাবেন ওনারা কিভাবে হাতে পায়ে মানে ধরাধরি করছে। অনেক কোনোভাবেই শুনেন, বলছে কেস করবে চলে যাও আমার নামে বলে উনি কাগজটাকে নিয়ে চলে যাচ্ছে। তখন আমি ফেসবুক লাইভ শুরু করলাম। ফেসবুক লাইভের মধ্যে আপনারা সবাই দেখতে পাবেন পাঁচ লাখের বেশি ভিউ হয়ে গেছে ফেসবুকে, সবাই দেখেছেন, অনেকেই অনেক রকম ভাবেই কমেন্ট টমেন্ট করেছে। তো আর একটা কথা হচ্ছে যে যারা অনেকভাবেই কমেন্ট করছে, আমি আমি একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, আমি একটা বুথের দায়িত্বে আছি, আমি বুথ সভাপতি আছি তৃণমূল কংগ্রেসের। তো এই কারণে আমাকে নিয়ে অনেকভাবেই অনেক মানে যারা সবাই না, তো যারা বিরোধী করে আমাদের, ওনারা অনেকভাবেই আমাকে মানে সরকারের নামে আমাকে উৎসাহ করছে, আমাকে নিয়ে অনেক কি বলছে দেবাংশুর সাথে ফটো আছে, এই ব্যাপার সেই ব্যাপার। তো আমি বলি আইন সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউ নয়, যিনি যেই করুক না কেন, তো আইন সবার জন্য সমান। উনারা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, তার এগেনস্টে আমরা দাঁড়িয়েছি। এবার যদি তার মানে একজন কিছু পুলিশ অফিসারের জন্য পুরো সিস্টেমটা দায়, পুরো সরকার দায়, তা তো নয়। এবার কিছু মানুষের জন্য আমাদের সাথে দুর্ব্যবহার করেছে দুই থেকে চারজন অফিসার, তার জন্য আমি তো পুলিশ পুরো পুলিশ প্রশাসনকে পুরো সিস্টেমকে আমি দায়ী করতে পারি না, ঠিক আছে। কিছু ব্যক্তির জন্য পুরো সমাজটা যে মানে সমাজকে কথা শুনতে হয়, কিন্তু তা নয় যে যিনি ভুল করেছে তিনি দোষ, তিনি হচ্ছে দোষী, তার জন্য যে পুরো সিস্টেমটা দোষী এটা কিন্তু ঠিক নয়। তো আমরা মেডিকেলে যখন গেলাম, আমরা মেডিকেলে যাওয়ার পরে আমরা সেখানে আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় আমাদের আড়াইটা তিনটা বেজে যায়। যাওয়ার পরে আমরা যখন নিজে মানে এতে গেলাম, আমাদের অনেক রিকোয়েস্ট করলাম, ওনারা দুটোর আগে আমাদেরকে পৌঁছতে বলেছিল মেডিকেলে। তারপরে আমরা সমস্ত বললাম যে এই ঘটনা আমাদের সাথে ঘটেছে, আমরা ওই ফেসবুক ভিডিও টিডিও দেখালাম। বলছে কিছু করার নেই, আপনাদের এমনি পুজোর সময় আপনাদের ইমার্জেন্সিতে ডাকা হয়েছিল, আপনার বাচ্চার সমস্যা, আপনারা মন মর্জি করে এলে হবে নাকি। তারপরে ওনারা অনেক আবার রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে ওনারা দেখলো যে বেড বেডও খালি নেই, বেড সমস্ত বেড ভর্তি, ওনারা কোনোভাবে আমাদেরকে নিতে পারলো না। তারপরে আমাদের নিরাশ মনে আমাদেরকে ঘুরে আসতে হলো। আসার পরে আমাদের আরটিও অফিসে আমাদের ব্লু বুকটা আটকে রেখেছিল। তো আটকে রাখার পরে আমরা সেখানে এলাম, ওনারা কি সিস্টেমের ফল্টের জন্য ওনারা কাগজপত্রগুলো আমাদেরকে কোনোভাবেই দিতে পারলো না। তারপরে আমি নবান্নতেও অভিযোগ করেছিলাম, দিনারা বলতে বলছেন যে অনেক রকম দলীয় দলগতভাবে ওনারা অনেকেই কটাস করছেন। তো আমি ওনাদের উদ্দেশ্যে বলি যে আমি আমি দিদিকে বলতে আমি নাম্বারে কল করেছিলাম, তো সেখান থেকে আমি খুব মানে সুন্দরভাবে আমি পরিষেবা পেয়েছি। সেখান থেকে এক গাড়ি নবান্ন থেকে এক গাড়ি ফোর্স পাঠিয়েছিল এতে সাঁতরাগাছি আরটিও অফিসে। ওনারা এসে আমাদের সাথে কথাবার্তা বলেছে, আমাদেরকে সুব্যবস্থা করে দেওয়ার ওনারা চেষ্টা করেছেন। ওনারা যে অফিসাররা ছিল ডিউটিতে ওনাদেরকে থ্রেট করেছেন, অথচ ওনার যাতে চাকরি উনি সাসপেন্ড হয় আমরা সেটা দাবি জানিয়েছিলাম। ওনারা সেটা বলেছে যে আমরা আইনত যা ব্যবস্থা নেওয়ার অফিসারের এগেনস্টে আমরা নেব। তো তারপরে আমরা সেখানে দু আড়াই ঘন্টা ওয়েট করেছিলাম, আমরা ছিলাম সেখানে, সমস্ত রকম আমরা চেষ্টা করলাম যোগাযোগ করে সব দিক থেকে। তো ওনারা সিস্টেমের ফল্টের জন্য ওনারা ওই ব্লু বুকটা দিতে পারেনি। আমাদেরকে বললো ওনারা সব আপডেট করে রাখবে, আর আমাদেরকে অনলাইন যে দু হাজার টাকা চালান করেছিল আমাদেরকেও চালানটা পে করে দিতে বলেছে কোর্টে গিয়ে। তো আমরা প্রথমেই বলেছিলাম যে স্যার আপনি চালানটা স্যার করে দিন, আমরা চালানটা করে নিয়ে চলে যাবো। উনি অনেক মানে একদম দেড় দু ঘন্টা লেট করানোর পরে যখন থানা থেকে এএসআই স্যার আসে তখন উনি সেটা স্বীকার করলো যে ঠিক আছে আপনারা চালান করে দিন। দেড় দু ঘন্টা লেট করানোর পর ওনার এই মানে হ্যারাসমেন্টের কারণে আমাদের বাচ্চারা ওটিটা হলো না। আমরা আমরা বাচ্চাটাকে নিয়ে এখন কোথায় যাব, কি করব, আমরা খুব টেনশনের মধ্যে আছি যে বাচ্চাটা যদি আমরা দু চার দিনের মধ্যে ওটি না করতে পারি তাহলে বাচ্চাটা মানে জীবনে আর চোখে দেখতে পাবে না, বাচ্চার চোখে ব্লাডিং হলে বাচ্চার কোনোদিন অপারেশন হবে না, বাচ্চা কোনোদিন দেখতে পাবে না। তো এই পরিস্থিতির মধ্যে আমরা কোথায় যাব, কি করবো, আমরা খুব টেনশনের মধ্যে আছি। আর আমাদের যদি সেরকম আর্থিক সহযোগিতা থাকতো, আর্থিক অবস্থা থাকতো, তাহলে আমরা বাইরে কোনো প্রাইভেটে গিয়ে আমরা করে নিতাম। আমাদের সেরকম কন্ডিশন নেই বলেই তো আমরা সরকারি মেডিকেল কলেজে গেছি, সেখানে পরিষেবা খুব সুন্দর পেয়েছি আমরা, তো তবুও খুব ভালো পরিষেবা পেয়েছি। কিন্তু এই পুলিশ অফিসারের জন্য আমাদের আজকে ওটিটা হলো না, বাচ্চাকে নিয়ে আমাদের নিরাশ মনে আমাদেরকে ঘুরে আসতে হলো। তো আমরা চাইছি যে আইনতভাবে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ওনার সাসপেন্ডের দাবি জানাচ্ছি আমরা। আর যা লিগালি ভাবে আমার, আমি কোর্ট থেকে আমি হাইকোর্ট অবধি যাব, আমি লালবাজারেও একটা অভিযোগ জানিয়েছি, আমি হাইকোর্ট অবধি আমি যাব, কাঁথি কোর্টে আমি কেস করব, আর ওখানে লোকাল থানাতে আমরা কেস করব। আমরা আজ থেকে প্রসিডিউর করছি, আমাদের কথাবার্তা হয়েছে সমস্ত মিডিয়ার সাথে, সমস্ত জায়গায়। আমরা ছেড়ে কথা বলবো না, আইনের মধ্যে থেকে আমরা যা লড়াই করা আইনে আমি আমরা বুঝে নেব।
হুম, আপনারা তো সব দেখেছেন ভিডিওর মাধ্যমে, আমার দেওর যা বলেছে আপনারা সব শুনেছেন। আমরা তো যাচ্ছিলাম আমার মেয়ের ওটির জন্য, খুব তাড়াও ছিল। অনেক করে বলেছি অফিসারকে যে হাত পা ধরে কান্নাকাটি করে যা একটু প্লিজ ছেড়ে দিন, আমার মেয়ের ওটির সময় চলে যাচ্ছে, আপনার দয়া করে একটু মেয়ের দিকে তাকান, আমাদের ভুল হয়েছে আপনি কেস দিয়ে দিন, অনলাইনের মধ্যে পেমেন্ট করে দেওয়া হবে। কিন্তু তাও শুনলো না, ওনারা বলছে ইচ্ছা করে এই ভুলটা করলো, চেষ্টা করলে আমার মেয়ের ওটিটা ওরা করে দিতে পারতো, কিন্তু ইচ্ছা করে একটা বাচ্চা মেয়ের এই এটা পৌঁছালো। আপনারাই বিচার করবেন, আপনারা দেখছেন একটা মাসুম বাচ্চার একটা ওটি হয়েছে আর একটা ওটি বাকি আছে, ইমিডিয়েটলি করতে বলেছে, নাহলে ব্লিডিং চলে আসবে। তো তাই জন্য আমরা এক মাস ধরে এই ডেটটা পেয়েছিলাম, তাও পুলিশ অফিসারের জন্য এটা হলো না। আপনারা প্লিজ দেখবেন আর এর বিচার বিচার করবেন, একটা বাচ্চা মেয়ের আপনারা বিচার করবেন। আমরা চাই যে পুলিশ অফিসারের একদম কড়া থেকে কড়া শাস্তি হোক।
আমি একজন গ্রামীণ চিকিৎসক। যে বাচ্চাটা কালকে মর্মান্তিকভাবে ফিরে আসতে হলো, তার সমস্ত কিছু আমি ঘটনা আমি জানি। আমরা তদারকি করে সহযোগিতা করে ওখানে পাঠিয়েছিলাম। অনেক কষ্টে বাচ্চাটার একটা চোখ ওটি হয়েছে, আর একটা হয়নি। ব্লিডিং হলেই আর চোখের ওটি করা যাবে না। তো আমরা দীর্ঘদিন দেখছি ওর মা বাবা ফ্যামিলি সবাই বাচ্চাটাকে নিয়ে খুব মর্মান্তভাবে বিভিন্ন হসপিটালে ঘুরেছে, বহু টাকা খরচা করেছে, কিন্তু ওদের সামর্থ্য নেই। তাই বাচ্চাটার ওটি হলো না। এই পুলিশ অফিসারের জন্য এরা এত নির্মম, এত অমানবিক। মুখ্যমন্ত্রী সবসময় বলেছিল বা বলে মিটিংয়ে যে আপনারা একটু মানবিক হন, কিন্তু যারা দেশের আইনের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে থেকে কাজ করে, সব পুলিশ সমান নয়, কিন্তু কিছু কিছু পুলিশ কালকে ওদেরকে দু হাজার টাকা চেয়েছিল ঘুষ। তাহলে দু হাজার টাকা দিলে তো তাহলে সমস্ত দোষ মাফ হয়ে যেত। তাহলে এই যে রাস্তাঘাটে তোলা তোলা, সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে যে তোলা তুলছে পুলিশ, আইনকে রক্ষা করার নামে আইনকে দংশন করছে, আইন বিরুদ্ধ কাজ করছে। অনুরোধ করব প্রশাসনকে, ঊর্ধ্বতর যারা পুলিশ কর্তা আছেন আপনারা সবাই এই দিকটা একটু বিচার করে দেখবেন, কারণ সত্যিকারের সাধারণ মানুষ আমরা খুব নিপীড়িত, নির্যাতিত বিভিন্ন জায়গাতে। আরেকটা বিশেষ নজরে আপনারা দেখবেন বহু মানুষ পূর্ব মেদিনীপুর থেকে যায় কলকাতা। এই সাঁতরাগাছি এবং হুগলি ব্রিজ যে টোল ট্যাক্স, তার আগে কিছু কিছু পুলিশ থাকে মেদিনীপুরের থার্টি টু গাড়ির নাম্বার দেখলেই ওরা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। কেন? এর কারণটা কি? মেদিনীপুরের লোক যারা প্রাইভেট কার ব্যবহার করে, যারা প্রাইভেট কার কিনে, তারা কি ট্যাক্স দেয় না? তারা কি বিনা ট্যাক্সে চলে? আমরা দীর্ঘদিন বহু পেশেন্ট নিয়ে গেছি কলকাতা। আমি সপ্তাহে ব্যক্তিগত দুবার তিনবার কলকাতা যাই ইমার্জেন্সি মুমূর্ষ পেশেন্টকে নিয়ে, কিন্তু সমস্ত সব সময় অ্যাম্বুলেন্স পাওয়া যায় না। আমরা প্রত্যন্ত গ্রামে থাকি, প্রাইভেট কার করেই নিয়ে যেতে হয়। কিন্তু সেই প্রাইভেট কারের উপরে ঝাঁপিয়ে পড়ে বাঘের মতো, যেন আমরা ভীষণ একটা অপরাধ করেছি, পূর্ব মেদিনীপুর থেকে কলকাতা যাচ্ছি। যাই হোক, এলাকার গোটা ভারতবর্ষ বা ভারতবাসী, গোটা পশ্চিমবাংলাবাসীকে আমরা আবেদন করব, আপনারাই এর বিচার করুন। আর বলার কিছু নেই। আর আমার।